বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মকথা খোকা মাকে শুধায় ডেকে এলে মামি কোথা থেকে কোন কোনখানে তুই করিয়ে পেলি আমারে মা শুনে কয় হেসে কেঁদে খোকারে তার বুকে বেঁধে ইচ্ছা হয়েছিল বোনের মাঝারে ছিঁড়ি আমার পুতুল খেলায় ভরেছি পূজার বেলায় তোরে আমি ভেঙেছি আর গড়েছি তুই আমার ঠাকুরের সনে ছিঁড়ি পূজার সিংহাসনে কালী পূজায় তোমার পূজা করেছি আমার চিরকালের আশায় আমার সকল ভালোবাসায় আমার মায়ের দিদি মায়ের পুরানো এই মোদের ঘরে গৃহদেবীর কোলের পরে কতকাল যে লুকিয়েছিলি কে জানে যৌবনেতে যখন হিয়া উঠেছিল পশ তুই ছিলি সৌরভের মতো মিলাইয়ে আমার তরুণ অঙ্গে অঙ্গে জড়িয়েছিলি সঙ্গে সঙ্গে তোর লাবণ্য কমলতা বিলাইয়ে সব দেবতার আদরের ধন নিত্যকালে তুই পুরাতন তুই প্রভাতের আলোর সমবয়সী তুই জগতের স্বপ্ন হতে এসেছিস আনন্দ স্রোতে নতুন হয়ে আমার বুকে বিলসি নির্নিমেষে তোমায় হেরে তোর রহস্য বুঝি ডেড়ে সবার ছিলে আমার হলি কেবনে ওই দেহে এই দেহ তুমি মায়ের খোকা হয়ে তুমি মধুর হেসে দেখা দিলে ভুবনে হারাই হারাই ভয় গো তাই বুকে চেপে রাখতে যে চাই কেঁদে মনি একটু সরে দাঁড়ালে জানিনে কোন মায়ার ফেঁদে বিশ্বের ধনে রাখবো বেঁধে আমার এখিন বাহু দুটি দাঁড়ালে